আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে আমাদের সুন্দর একটি ওয়ারড্রোব, আরেকটি হচ্ছে চাপ গোলাপ খাট। এই দুইটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই দুইটি প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। নিত্য নতুন ফার্নিচারের ধারণাগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আপনাদের মাঝে আমি এই খাটটা নিয়ে কথা বলবো। এই খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটি খাট, যেটা ভাইরাল একটি খাট। আমাদের চ্যানেলে প্রায় 12 লক্ষ ভিউজ হয়েছে এই বেডরুম সেটটাতে, যেটাতে এই খাটটা ছিল। এই খাটটার নাম হচ্ছে একটি চাপ গোলাপ খাট। 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা খাটের কারুকাজগুলো 3 ইঞ্চি সলিড কাঠের উপরে করা। আমি যদি খাটটা একটু মেপে দেখিয়ে দিই, 3 ইঞ্চি কম 6 ফিট এটার উচ্চতা নেওয়া। আর এটার যে ছোট পাখাটা আছে এটার উচ্চতায় কিন্তু 30 ইঞ্চি। এখানে দেখেন আপনারা কতটুকু থিকনেস নেওয়া। 3 ইঞ্চি সলিড কাঠ নিয়ে এই যে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই যে দেখেন উপরের পাখাতেও দেখিয়ে দিচ্ছি, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা। এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাপ সিস্টেম করে লাগানো হয়েছে, প্রতিটা গোলাপের উপরে চাপ লাগানো হয়েছে, যার কারণে আমি এই খাটটার নাম দিয়েছি চাপ গোলাপ খাট। আলহামদুলিল্লাহ খাটটা আমি অনেকগুলো সেল করেছি, আপনাদেরও হয়তো ভালো লাগবে। সুন্দর ডিজাইনের একটি খাট আপনারা চাইলে নিতে পারেন। এই খাটটার নিচ থেকে উপর পর্যন্ত টোটালি কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু বোর্ড ইউজ করা হয়নি। এখন যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি, একদম র অবস্থায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই খাটটা যখন কমপ্লিট করা হবে দেখার মতো লাগবে। এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় এই চমৎকার ডিজাইনের খাটটা আপনারা কেনাকাটা করতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি লতা গোলাপ ওয়ারড্রোব, এক পাল্লা বিশিষ্ট এই একটি ওয়ারড্রোব আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ওয়ারড্রোবটা আপনাদেরকে আমি যদি একটু মেপে দেখিয়ে দিই, একদম নিচ থেকে এটার উচ্চতা দেখেন 4 ফিট 4 ইঞ্চি এটার উচ্চতা নেওয়া হয়েছে। আর এটার যে সাইডের মাপটা নেওয়া হয়েছে, এটা যেহেতু এক পাল্লা এই জন্য কিন্তু এটা 5 ফিট হবে। যখন আপনারা এটা দুই পাল্লায় নেবেন তখন কিন্তু এটা 6 ফিট হয়ে যাবে। কাজে কিন্তু কোনো অংশে কম নয়। 4টি ডয়ার ইউজ করা হয়েছে, প্রতিটা ডয়ারেই কিন্তু ভরপুর কাজ দেওয়া। আমি যদি একটি ডয়ার আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ড্রয়ারের ভিতরে আমরা কাঠ ইউজ করেছি, ভিতরে আমরা গামারি কাঠ ইউজ করেছি, আর বাহিরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন অল চিটাগাং সেগুন কাঠ ইউজ করা। এই ওয়ার্ডরোবটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ওয়ার্ডরোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 35,000 টাকা, হ্যান্ড পলিশ বার্নিশে 30,000 টাকা। এই চমৎকার ওয়ার্ডরোবটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি আপনাদের মাঝে এই দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বললাম, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। নিত্য নতুন ফার্নিচারের ধারণা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করি। আমি সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন। এই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসি রিজিকের সন্ধানে। আপনারাও দেখেন, অনেকেই আছেন দেখে পছন্দ হলে আমাদের থেকে অর্ডার দিয়ে দেন। স্ক্রিনের উপরে কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া আছে। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে কেনাকাটা করতে চান, নির্দ্বিধায় আপনারা কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট আপনাদের মাঝে দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে আপনারা দেখে অর্ডার করবেন। আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমার এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমার কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।